আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome, নতুন ভিডিওতে স্বাগত। চলে আসলাম আরও একটা টু পিস নিয়ে আপনাদের সামনে। এলেক্স জর্জেট ফেব্রিক্সের মধ্যে এই টু পিসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাতটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এবং মেজারমেন্ট হচ্ছে লং পেয়ে যাবেন চল্লিশ ইঞ্চি, হাতার লং পনেরো ইঞ্চি এবং বডি সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং ইউকের মধ্যে চারটা বাটন আমাদের দেওয়া থাকবে এবং সেলাইয়ের ফিনিশিংটা অত্যন্ত সুন্দর পেয়ে যাবেন। টোটালি সাতটা কালার, সাতটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্যাক পার্টটাও সেম, সামনের পার্ট, ব্যাক পার্ট এবং পায়জামা সেম কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একেবারে কম প্রাইসে এই ড্রেসগুলো আমাদের থেকে পেলে পাইতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন, ইনশাল্লাহ অর্ডার কনফার্ম হয়ে যাবে। অল বাংলাদেশি আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালার ড্রেসটা দেখতে পাচ্ছেন, একেবারে ডিজিটাল প্রিন্টের, একেবারে মনে হচ্ছে প্রিন্ট ফুলগুলো ফুটন্ত ফুলের মতন একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ডিজিটাল প্রিন্টের, যেহেতু কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আপনারা কাপড়টা পেয়ে যাবেন খুবই সফট কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে আপনারা এই কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আমাদের এই ড্রেসগুলো আপনি পারচেস করতে পারেন একেবারে কম প্রাইসে। আপনি কালার গ্যারান্টি যুক্ত এই ড্রেসগুলো ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। জামা পায়জামা সেম কাপড়ের মধ্যেই থাকবে ইনশাল্লাহ। সেলাইয়ের ফিনিশিংটাও ইনশাল্লাহ ভালো পাবেন। তো দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন ইনশাল্লাহ। কোয়ালিটি এ ক্লাস কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ, সেম টু সেম পেয়ে যাবেন। আপনারা আপনারা ড্রেসটা হাতে নিয়ে দেখে কালার ম্যাচিং করে আপনারা পেমেন্ট করতে পারেন। খুবই সুন্দর, প্রত্যেকটা কালারে খুবই সুন্দর। অলিভ কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, তো যারা নিতে চান অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে ফেলুন। অল বাংলাদেশে cash on home delivery. Green colour ড্রেসটাও অত্যন্ত সুন্দর হয়েছে এবং প্রিন্টটাও অত্যন্ত সুন্দর। এবং এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটা প্রিন্টের মধ্যে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যেই কালার নেন পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা। কলেজা কালারের মধ্যে খুবই সুন্দর, একেবারে ফুটন্ত ফুলের মতো প্রিন্টগুলো পড়ে আছে এরকম মনে হচ্ছে। তো এখনই অর্ডার করে।